বৃহস্পতিবার পবিত্র রাতে আকাশের দিকে মুখ করে আল্লাহ পাকের এই খাস নামটি এগারো বার পাঠ করে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, অনেক মনের আশা নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে আপনারা আমাদের কাছে অনেক সময় ফোন করেন, হুজুর আমার দোয়াটা কবুল হচ্ছে না, চোখে মুখে অন্ধকার দেখতে পাই, দেয়ালের মধ্যে পিঠ ঠেকে গেছে, হুজুর আমি কি করব? আমি আপনাকে বলছি, বৃহস্পতিবার পবিত্র রাতে ঈশান নামাজের পরে একা নির্জনে নিস্তব্ধে নিঃশব্দে আল্লাহ পাকের এই খাস নামটি আপনি শুধু এগারো বার পাঠ করবেন। আমি আপনাকে বলছি, আল্লাহর কসম খেয়ে আমি আপনাকে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর নামের তিনটি শপথ করে বলছি, আল্লাহর নামের পাওয়ার রয়েছে। আপনি বৃহস্পতিবার পবিত্র রাতে ঈশান নামাজের পরে একা নির্জনে নিস্তব্ধে বসে হাতে গুনে গুনে এগারো বার পাঠ করবেন, ইয়া মান্নানু ইয়া মান্নানু ইয়া মান্নানু, হে অনুগ্রহ দানকারী, হে অনুগ্রহ দাতা, হে সাহায্যকারী। আল্লাহ পাকের এই খাস নামটি আপনি শুধু এগারো বার পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ আপনাকে তাই দান করবেন। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও গোলামেরা, আমি আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, আমি আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে তোমরা ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে তৎক্ষণাৎ সাড়া দিয়ে দিব। সুবহানাল্লাহ পড়ে। এজন্য আমার প্রিয় ভাইরা, আল্লাহর নামে যে পাওয়ার রয়েছে আমরা আমল না করলে এটা কখনোই বুঝতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার যেই গোলামটা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিবে, ডাক দিতে দেরি হবে, আমি তৎক্ষণাৎ তার ডাকে সাড়া দিতে এক সেকেন্ডও দেরি করবো না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, আপনি মনে রাখবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, কোনো বান্দা যখন দোয়া করে সে যেন তিনটি উসিলা দিয়ে দোয়া করে। নাম্বার ওয়ান হলো সে যেন আল্লাহ পাকের ইসমে আজম ধরে আল্লাহ পাককে ডাক দেয়। নাম্বার টু হলো সে যেন নবীর উপর দুরূদ পড়ে। নাম্বার থ্রি হলো তার ভালো কোনো নেক কাজ দিয়ে আল্লাহর কাছে ওসিলা করে সে দোয়া করতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বান্দাটা যেই দোয়া করবে বুলেটের গুলি মিস হতে পারে, কারেন্টের মতো আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ আপনার দোয়াকে কবুল করে নেবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, বৃহস্পতিবার পবিত্র রজনীতে ঈশান নামাজের পরে পাক পবিত্র অবস্থায় পশ্চিম দিকে মুখ করে, আকাশের দিকে মুখ করে আল্লাহ পাকের এই খাস নামটি।